আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের নবম দশম শ্রেণীর যে সকল সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা আছো, তোমাদের জন্য আমি প্রতিনিয়ত ধারাবাহিকভাবে একটি দুইটি করে অঙ্ক সমাধান দিয়ে থাকি আমার এই চ্যানেলটি। এই জন্য আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব যে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবা, তাহলে নবম দশম শ্রেণীর গণিতে আর তোমাদের ইনশাল্লাহ কোনো আর সমস্যা থাকবে না। তো আসো, আজ আমার আলোচনার বিষয় হচ্ছে নবম দশম শ্রেণীর গণিত দুই হাজার পঁচিশ সালের অনুশীলনী তিন পয়েন্ট একের তৃতীয় অধ্যায়ের সাত এবং আট নম্বর অঙ্কের সমাধান করাবো। সাত নম্বর অঙ্ক আছে A plus one by A equal to হলে দেখাও যে, যখনই দেখাও যে বলবে তখন শুড বসবে, মানে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড তোমাকে প্রমাণ করতে হবে প্রিয় শিক্ষার্থীবৃন্দ। দেখো আছে A square plus one by A square equal A four plus one by A four. A square plus one by স্কোয়ারের যে মানটা বেরোবে ঠিক A four plus one by A four এর মানও ঠিক একই বেরোবে। যদি দুইটা মানই সমান হয় তাহলে তোমার এই অঙ্কটি সঠিক হবে। আর আট নম্বর অঙ্কে আছে A plus B equal root seven এবং A minus B equal root five হলে প্রমাণ করো যে, প্রমাণ লেখা থাকলে তোমরা লিখবা প্রুফড, এটাও লেফট হ্যান্ড সাইড এবং right hand side. Eight A B into A square plus B square equal চব্বিশ বানাতে হবে। এই যে দেখছো অঙ্ক, এটার মান কত বের করতে হবে? চব্বিশ। যদি চব্বিশ হয় তাহলে এই অঙ্কটা সঠিক হয়েছে। তো এখন আসো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সাত নম্বর অঙ্কের সমাধান করাবো। তোমরা দেওয়া আছে দিয়ে শুরু করবা। কি আছে? দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে? A plus one by A equal to, A plus one by A equal to. এরপরে লেফট হ্যান্ড সাইড তুলে নাও। Left hand side, left hand side কি ছিল? A square plus one by A square, তাহলে A square plus one by A square. এরপরে খেয়াল করো তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে এটা কিসের সূত্র হলো? A square plus one by square মানে কি? যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। কিসের সূত্র? যে A square plus B square, এর সূত্র আছে তিনটি। এখন এখানে প্লাস আছে বলে প্লাসেরটা নিয়ে আসবো আগে, তাহলে A plus B whole square minus two A B, এইটি সূত্র প্রিয় শিক্ষার্থীবৃন্দ। তাহলে এটা খেয়াল করো, এটা এ আর এটা বি, তাহলে A plus B one by A হচ্ছে এখানে বি, তাহলে A plus B whole square minus two A B, এই এ আর এই এ কেটে গেল প্রিয় শিক্ষার্থীবৃন্দ এটি। এরপরে খেয়াল করো মান বসাবো, A plus one by A, এই যে A plus one by A, A মান কত? দুই, তাহলে সেই দুই এখানে বসাবো, আর এর মাথায় যে স্কোয়ার ছিল সেই স্কোয়ার এখানে বসালাম, আর এই মাইনাস টু এখানে বসালাম। দুইকে যদি স্কোয়ার করা হয় তাহলে কত হয়? চার হয়। এরপরে এই মাইনাস টু এখানে বসালাম, তাহলে চারের থেকে দুই বাদ দিলে কত থাকে? দুই। তাহলে এটা কি যে লেফট হ্যান্ড সাইড, এটা কি পেলাম আমরা? লেফট হ্যান্ড সাইড পেলাম কত? দুই। এরপরে এই রাইট হ্যান্ড সাইডের মানটা তৈরি করতে হবে প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এরপরে আসো তাহলে রাইট হ্যান্ড সাইড, এবার কোন সাইড? রাইট হ্যান্ড সাইড এখানেই করব। Right hand side, right hand side কি ছিল? যে A four plus one by A four, এটি জানি A four plus one by A four কোনো সূত্র নেই প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই জন্য এটাকে ভেঙে নিয়ে স্কোয়ার করব। কি করব? স্কোয়ার করব। তাহলে A square whole square plus one by A square whole square এটি। এরপরে আসো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, খেয়াল করো এই ব্র্যাকেটের ভিতরে যেটা আছে এটাকে পুরো এ ধরো, প্লাস ওয়ান বাই এ ব্র্যাকেটের ভিতরে যেটা আছে এটি পুরো বি ধরো, তাহলে কি হলো? A square plus B square. তাহলে A square plus B square সূত্র কি? A plus B whole square minus two A B. তাহলে A plus B whole square minus two A B, এইটি আর এটি কেটে গেল। আগেই বলেছি ব্র্যাকেটের ভিতরে যেটুকু আছে অতটুকু কি এ। এরপরে খেয়াল করো যেহেতু এখানে এ স্কোয়ার আছে plus one by A square আছে, আর আমার দেওয়া ছিল কি যে A plus one by A equal to, তাহলে এইটা তো আমাকে তৈরি করে নিয়ে আসতে হবে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাই না? তো এইটা যদি তৈরি করতে হয় তাহলে আবার কি করব, এই ভিতরের স্কোয়ারের কাজ করব। কার কাজ করব? এই যে ভিতর স্কোয়ার দেখতে পাচ্ছ এই স্কোয়ারের কাজ করব, আর এই স্কোয়ারটা রেখে দিব এখন। তাহলে A square plus B square এর সূত্র কি? তাহলে আবার সেই একই সূত্র, এ প্লাস বি মানে A plus one by A whole square minus two A B. যে আমার কাজ এতটুকু কাজ শেষ হলো, তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিব। এরপরে খেয়াল করো উপরে কি ছিল? পাওয়ার ছিল, সেই পাওয়ার এখানে বসাবো, আর এই যে মাইনাস টু, এই মাইনাস টু এখানে বসালাম। এরপরে খেয়াল করো A plus one by A এর মান কত ছিল? দুই, তাহলে দুই স্কোয়ার মাইনাস এই দুই, এই এ আর এ কেটে গেল। এরপরে সেকেন্ড ব্র্যাকেট, এই যে স্কোয়ার সেই স্কোয়ার এখানে বসালাম, আর এই মাইনাস টু এখানে বসালাম। এরপরে খেয়াল করো দুইকে স্কোয়ার করলে কত হয়? চার, আর এই বিয়োগ দুই এখানে বসালাম, আর এই যে স্কোয়ার আছে স্কোয়ার এখানে বসালাম, মাইনাস এই দুই এখানে, চারের থেকে দুই বাদ দিলে কত থাকে? দুই, এরপর দুই স্কোয়ার মাইনাস এই দুই, এরপরে খেয়াল করো দুইকে যদি স্কোয়ার করা হয় কত হয়? চার, মাইনাস এই দুই ইকুয়াল কত? দুই। তাহলে রাইট হ্যান্ড সাইড কত হলো প্রিয় শিক্ষার্থীবৃন্দ? খেয়াল করো যে চার বিয়োগ দুই মানে দুইকে স্কোয়ার করলে চার হলো, এই বিয়োগ এখানে বসলো আর এই দুই এখানে বসলো, চারের থেকে দুই বাদ দিলে কত? দুই। তাহলে এটা কি side? Right hand side. Right hand side কত? দুই। তাহলে এইটা মনে করো যে আমি আবারও লিখছি বোঝানোর স্বার্থে, রাইট হ্যান্ড সাইড কত পেলে? দুই। তাহলে এই যে রাইট হ্যান্ড সাইড দুই, আবার এই লেফট হ্যান্ড সাইড দুই, তাহলে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড মিলে গেছে। তাহলে কি হবে যে অতএব left hand side equal right hand side equal, দেখাও বলেছে, দেখাও বলে কি আসে? Showed, S H O U L D, showed. এটি প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এরপরে আসো আমি আট নম্বর অঙ্কের সমাধান করাবো। আট নম্বর কি বলছিল খেয়াল করো, এ প্লাস বি ইকুয়াল কত? রুট সেভেন এবং A minus B equal root five হলে প্রমাণ করো যে eight A B into A square plus B square equal চব্বিশ। তাহলে এইটার মান কি করতে হবে? চব্বিশ বানাতে হবে প্রিয় শিক্ষার্থীবৃন্দ। তাহলে এখন আসো আমি দেওয়া আছে দিয়ে তুলে নিব। কত নম্বর? আট নম্বর দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে A plus B equal root seven R A minus B equal root five, এটি দেওয়া আছে। এরপরে আসো এই লেফট হ্যান্ড সাইড তুলে নিব। তাহলে লেফট হ্যান্ড সাইড কি আছে? Eight A B into A square plus B square. এটি এখন খেয়াল করো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা জানি এখানে আট আছে, এই আটকে ভাঙবো এবং আটের সাথে এ বি নেব, কারণ জানি চার দুগুণই কত? আট। আবার এখানে four A B, four A B সূত্র আছে বলে এ বি ফোর এর সাথে নিলাম, ইন্টু এই দুই, চার দুগুণি কত? আট, এই দুই আবার এর সাথে নিব যে A square plus B square, এই দুই এর সাথে নিলাম কারণ কি two into A square plus B স্কোয়ারের সূত্র আছে, তাই সূত্রে রূপান্তর করার জন্য প্রিয় শিক্ষার্থীবৃন্দ এই ফোর এ বি করলাম আর টু আলাদা করে নিলাম। আলাদা করে নেওয়ার কারণটাই হচ্ছে কিনা এটি।
এরপরে খেয়াল করো যে ফোর এবি সূত্র আছে। ফোর এবি সূত্র কি? A plus B whole square minus A minus B whole square. এটি কিসের সূত্র বললাম প্রিয় শিক্ষার্থীবৃন্দ? ফোর এ বি সূত্র। এটি কিসের সূত্র? ফোর এ বি সূত্র। আমি এখানে লিখে দিচ্ছি প্রয়োজনে। ফোর এ বি ইকুয়াল কি? A plus B whole square minus A minus B whole square. এই সূত্র তোমরা মুখস্থ করবা প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এরপরে আসো two into A square plus B square সূত্র আছে। এটা সূত্র A plus B whole square plus A minus B whole square. এটি কিসের সূত্র? Two into A square plus B স্কোয়ারের সূত্র প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এই সূত্রটা তোমরা মুখস্থ করে নিবা, দুইটা সূত্র কিন্তু গুরুত্বপূর্ণ। এরপরে আসো যে এ প্লাস বি এর মান দেওয়া ছিল কি? রুট সেভেন, তাহলে এর মানটা রুট সেভেন, আর এর মাথায় পাওয়ার স্কোয়ার ছিল, তাহলে এই পাওয়ার স্কোয়ার বসালাম, আর এই বিয়োগ এখানে বসালাম A minus B, A minus B equal root five, তাহলে এখানে রুট ফাইভ বসালাম, আর এই যে পাওয়ার ছিল সেই পাওয়ার এখানে বসালাম, এরপরে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। এরপরে আসো এখানেও এ প্লাস বির মান কত ছিল? রুট সেভেন, এখন শুধু মান বসাচ্ছি প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এর পাওয়ার স্কোয়ার ছিল। এরপরে এই প্লাস এ মাইনাস বির মান কত ছিল? রুট ফাইভ, আর এই স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এরপরে খেয়াল করো যে এই রুট আর এই স্কোয়ার কেটে যায়, তাহলে এখানে কি থাকলো? শুধু সেভেন, আর এই বিয়োগ, এখানেও একই, এই স্কোয়ার আর এই রুট কেটে গেল প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে এখানে কি বসলো? ফাইভ। এরপরে আসো এই স্কোয়ার আর এই রুটে কেটে গেল, গেলে কি থাকলো? সেভেন, আর এই প্লাস এই রুট স্কোয়ার আর এই রুট কেটে গেল, গেলে কি থাকলো? Five, bracket close. সাতের থেকে পাঁচ বাদ দিলে কত থাকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ? দুই, আর এই ইন্টু মানে গুণ, সাতের সাথে পাঁচ যোগ করলে বারো হয়, তাহলে বারো দুগুণে কত? চব্বিশ। তাহলে শর্ত ছিল কি প্রিয় শিক্ষার্থীবৃন্দ? বারো দুগুণে কত হলো? চব্বিশ। শর্ত ছিল কি যে এই চব্বিশ বানাতে হবে eight A B into A square plus B স্কোয়ারের মানটা, তাহলে সেটা কিন্তু আমরা বানাতে পেরেছি প্রিয় শিক্ষার্থীবৃন্দ। খেয়াল করো চব্বিশকে বানাতে পেরেছি পেরেছি। তাহলে অতএব left hand side equal right hand side প্রমাণ করতে বলেছিল, এই জন্য এখানে আসবে কি যে প্রুফড।
এই গেল প্রিয় শিক্ষার্থীবৃন্দ সাত এবং আট নম্বর অঙ্কের সমাধান। এই জন্য আমি তোমাদেরকে আবারও রিকোয়েস্ট করছি যে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা আছো আমার ভিডিওগুলো সম্পূর্ণভাবে দেখবা এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আমি ঠিক এভাবেই পর্যায়ক্রমিকভাবে প্রত্যেকটা অঙ্কের সমাধান দিয়ে থাকি আমার এই চ্যানেলে। শুধু নবম দশম শ্রেণীর নয়, সপ্তম শ্রেণীর, অষ্টম শ্রেণীর, তারপরে একাদশ দ্বাদশ শ্রেণীর আইসিটি এবং বাংলা এবং চাকরির গণিত এবং চাকরির সাধারণ জ্ঞান, এইসবগুলো আমার এই চ্যানেলে তোমরা পাবা প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এই জন্য আমি তোমাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা।